অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে পতিত স্বৈরাচারের দোসররা, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারে যেন নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারে সেজন্য তাদের মূলোৎপাটন করতে হবে। রোববার সকালে খুলনা প্রেস ক্লাবের ব্যানকুয়েট হলে বিভাগের সকল জেলা ও মহানগরের সম্মেলনে যোগ দেন তিনি। সভায় সভাপতিত্ব করেন খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আনিদ্য ইসলাম অমিত। সঞ্চালনা করেন খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু। এছাড়াও এ সময় বিভাগীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সরকার হবে, সেই জাতীয় সরকার দেশ পরিচালনা করবে, সকল দলের মতামত নিয়ে কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে পতিত স্বৈরাচার এবং তার দোসররা। সেই ফ্যাসিস্ট স্বৈরাচারের মূল উৎপাদন করতে হবে। সে ফ্যাসিস্টদের কোনো প্রেতাত্মাকে আপনারা নিতে পারবেন না, ফ্যাসিস্টদের কোনো প্রেতাত্মাকে কোনো জায়গায় বসাতে পারবেন না। যারা ত্যাগী, যারা নির্যাতন ভোগ করেছে, যারা জেল খেটেছে, যারা মামলা খেয়েছে, ঘরে ঘুমাতে পারে নাই, যারা আহত হয়েছে, তাদেরকে জায়গা করে দেবেন।